বাংলাদেশের রাজনীতিতে সাম্প্রতিক সময়ে নির্বাচনী জরিপ নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছে, লেখক মারুফ মল্লিক তার বিশ্লেষণে দেখিয়েছেন এসব জরিপ কতটা প্রশ্নবিদ্ধ। তার মতে, নির্বাচনের আগে প্রকাশিত জরিপে প্রায়ই বাস্তবতা প্রতিফলিত হয় না। কোথাও পদ্ধতিগত ত্রুটি, কোথাও পক্ষপাত বা সীমিত নমুনা থেকে বিভ্রান্তিকর উপসংহার টানা হয়। তিনি উদাহরণ দিয়ে বলেন, ধূমপায়ীদের মধ্যে জরিপ করলে ফল একরকম আসবে, আবার পরিবেশবাদীদের মধ্যে করলে তার উল্টো পাওয়া যাবে। অর্থাৎ গবেষণার মানদণ্ড যদি নিরপেক্ষ না হয়, ফলও নির্ভরযোগ্য হবে না। দু হাজার চব্বিশ সালের জানুয়ারি নির্বাচনের কথাও তিনি স্মরণ করান, যেখানে ভোটার উপস্থিতি ছিল খুবই কম। এমনকি আওয়ামী লীগ সমর্থকদের একাংশও ভোট দিতে আসেননি। অথচ নির্বাচনের আগের জরিপগুলোতে বিপুল জনসমর্থন ফিরে আসার দাবি করা হয়েছিল। বিআইজিডির জরিপে বিএনপি সমর্থন ষোলো থেকে নেমে বারো শতাংশ দেখানো হয়েছে, যা লেখকের মতে অবাস্তব ও রাজনৈতিকভাবে উদ্দেশ্যপ্রণোদিত। আবার ব্রেইন সংস্থা জামায়াতের সমর্থন একত্রিশ শতাংশ দেখিয়েছে, যা বাংলাদেশের বাস্তব প্রেক্ষাপটে একেবারেই অযৌক্তিক। সুজনের জরিপেও দেখা গেছে একাত্তর পার্সেন্ট মানুষ উচ্চকক্ষের পক্ষে, যেখানে সংসদে এখনও কোনো উচ্চকক্ষ নেই। এসব পরিসংখ্যান লেখকের কাছে জনমত প্রভাবিত করার কৌশল বলে মনে হয়েছে।
একটি মিছিলে গিয়েছেন। সেখানে একজন লোক কথাবার্তা বলছে, সংঘাত হচ্ছে।
ইতিহাস ঘেঁটে তিনি দেখান, দুই হাজার এক সালে বাংলাদেশে কিংবা দুই হাজার ষোলো সালে যুক্তরাষ্ট্রের জরিপ বাস্তবতার সঙ্গে মেলেনি। তার মতে, জরিপ অনেক সময় রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের হাতিয়ার হয়। ফলে বিএনপি বারো শতাংশে নেমেছে বা জামাত একত্রিশ শতাংশে পৌঁছেছে। এসব সংখ্যাকে সরলভাবে বিশ্বাস না করে সতর্ক বিশ্লেষণ প্রয়োজন।